বর্তমানে সবচেয়ে ভাইরাল ও ট্রেন্ডিং ভিডিও হচ্ছে পানিতে হলুদ মিশানো। আর এই ভিডিওগুলো আপনি চাইলে এআই এর মাধ্যমে খুব সহজে করতে পারেন, যেটা ফেসবুক, ইউটিউব কিংবা টিকটকে আপলোড করে মিলিয়ন মিলিয়ন ভিউজ গেইন করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি আপনি যদি সম্পূর্ণ A to Z দেখেন তাহলে খুব সহজে আপনি এই ধরনের ভিডিওগুলো মেক করতে পারবেন। আর আপনি যদি এখনও পর্যন্ত আমাদের Chimon Tech Point ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। So let's get start the mobile screen. প্রথমে চলে আসবেন আপনারা আপনাদের মোবাইল থেকে চ্যাটজিপিটি অ্যাপসে। দেন এখান থেকে আপনারা আপনাদের একটি জিমেল দিয়ে এখানে সাইন আপ করে নেবেন। তো আমরা চ্যাটজিপিটি আসার পর আমরা এখানে একটি ফর্ম লিখে নিব, সেটা হচ্ছে আপনারা এখান থেকে যে ছবিটি আছে এই ছবিটা আপনারা যে কোনো একটি ছবি নেবেন। ছবি নেওয়ার পর আপনি বলবেন যে সেন্ড মি ফর্ম, দেন হচ্ছে আপনাকে এরকম একটি ফর্ম দিয়ে দিবে। তো আমরা এখান থেকে একটি ফর্ম নিয়ে নিচ্ছি চ্যাটজিপিটি থেকে। দেন হচ্ছে আমরা এই ফর্মটিকে একটু কাস্টমাইজ করে নিব আমাদের মতো করে। তো আমরা এই ফর্মটি এখান থেকে কাস্টমাইজ করে নিয়েছি। কাস্টমাইজ করার পর আমরা বললাম যে এরকম একটি ছবি তৈরি করার জন্য ক্রিয়েট ইমেজ। তো এখন হচ্ছে আমাদেরকে এরকম একটি সেম ইমেজ আমাদেরকে তৈরি করে দিচ্ছি চ্যাটজিপিটি। আর এই ছবিটি কিন্তু আমরা ভিডিওটা মেক করব। তো এখন হচ্ছে আমরা এখান থেকে ছবিটি ডাউনলোড করে নিয়েছি। ছবিটি ডাউনলোড করার পর এখন আমরা চলে যাব এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারে। গুগল আসার পর এখান থেকে আমরা আমাদের এই ছবিটি একটি ভিডিও মেক করব। তো এখান থেকে আমরা উপরে লিখে সার্চ করব গুগল এআই স্টুডিও। দেন এখান থেকে গুগল এআই স্টুডিও প্রথম যে ওয়েবসাইট আছে এখানে ক্লিক করে দিব। দেন হচ্ছে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এরপর এখানে উপরে 3 লাইনে ক্লিক করে দিব। দেন এখান থেকে জেনারেট মিডিয়া এখানে ক্লিক করে দিব। আর অবশ্যই আপনি এখান থেকে সাইন আপ করে নেবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন বিইও, আপনি এখানে ক্লিক করে দিবেন। বিইওতে ক্লিক করার পর এখান থেকে আপনি বিইও 2 ভার্সনে আপনি এখানে ভিডিওটা মেক করতে পারবেন। তো এরপর হচ্ছে আপনি এখান থেকে আপলোড ইমেজ এখানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনার যে ছবিটা আছে যেটা আপনি তৈরি করছেন সেটা আপনি এখানে দিয়ে দিবেন। আর তার আগে অবশ্যই আপনি যদি চান যে আপনার ছবিটিকে ফেস সোয়াপ করার জন্য বা আপনার ফেস দেওয়ার জন্য, সেজন্য আপনি এখানে ফেস সোয়াপ করতে পারেন। তো এই জন্য আপনি উপরে লিখে সার্চ করেন ফেস সোয়াপ এআই, আপনি এখান থেকে ফেস সোয়াপে ক্লিক করে দিবেন। দেন আপনি এখানে উপর থেকে সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পর এখান থেকে আপনি আপলোড ইমেজ এখানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনার যে ছবিটি আছে সেটা এখানে দিয়ে দিবেন। এরপর এখান থেকে আপনি যে ছবিটা টার্গেট ফেস যেটা আপনি সোয়াপ করবেন সেই ছবিটা আপনি এখানে দিয়ে দিবেন। তো এখানে নিচে দিবেন আপনার নিজের ছবি এবং উপর দিবেন আপনি যে ছবিটি সোয়াপ করতে চান। তো ছবিটি আপলোড করার পর আপনি এখান থেকে উপরে ফ্রি ক্রেডিটে ক্লিক করবেন, তাহলে আপনি এখান থেকে কিছু ক্রেডিট নিতে পারবেন। তো আমি এখানে 5 ক্রেডিট নিয়ে নিচ্ছি। এখন হচ্ছে এখানে দুইটা ইমেজ মেক করতেছি। তো আপনিও কিন্তু এখান থেকে ক্রেডিট নিয়ে আপনি আপনার মতো করে ফেস সোয়াপ করতে পারবেন। তো আমরা এখান থেকে ফেসটি সোয়াপ করে নিয়েছি। এখন হচ্ছে আমরা এখান থেকে ছবিটিকে ডাউনলোড করব। ডাউনলোডের জন্য এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করে দিব। ডাউনলোডে ক্লিক করার পর ছবিটি আমাদের ডাউনলোড করা হয়ে গেছে। তো এখন আমরা আবারও চলে আসবো আমাদের এখান থেকে গুগল এআই স্টুডিওতে। তো এখানে গুগল এআই স্টুডিওতে আসার পর যে ছবিটি ফেস সোয়াপ করেছেন সেই ছবিটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন।
ছবিটি সিলেক্ট করার পর এখানে যে ফর্মটি দিবেন সেই ফর্মটি অবশ্যই আপনারা আমার টেলিগ্রামে পেয়ে যাবেন। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা জয়েন করে ফর্মটি আপনারা কপি করে নেবেন। আর এখান থেকে এই ফর্মটি আপনি দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনাকে একটি ভিডিও মেক করে দিবে। তো এখন হচ্ছে আপনি এখান থেকে উপরে যে অ্যারো বাটন দেখতে পাচ্ছেন, অ্যারো বাটনে ক্লিক করে দিবেন, তাহলে হচ্ছে আপনার ভিডিও মেক করা শুরু হয়ে যাবে। অলরাইট গাইস, দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে ভিডিওটা মেক করা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এখান থেকে ভিডিওটা প্লে করে দেখবো যে ভিডিওটা কীরকম রিয়েলিস্টিক হয়েছে। তো এই জন্য আমরা এখান থেকে প্লে বাটনে ক্লিক করে দিব, তাহলে দেখতে পারবো। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা অনেকটা রিয়েলিস্টিক ভিডিও তৈরি হয়ে গেছে। তো আপনিও চাইলে খুব সহজে আপনি আপনার ফেস ব্যবহার করে বা হচ্ছে আপনি একটি ফর্ম ব্যবহার করে আপনি এরকম একটি ভিডিও মেক করতে পারেন। তো বর্তমানে এই ধরনের ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে খুবই ট্রেন্ডিংয়ে আছে, তো এই জন্য আপনি ট্রেন্ডিংয়ের সাথে তাল মিলিয়ে আপনি এরকম ভিডিও মেক করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে খুব সহজে আপনারা এই ধরনের ট্রেন্ডিং ভিডিওগুলো মেক করবেন। তো আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ছোট্ট একটি like দিয়ে দিবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ সবাইকে।